এটা হচ্ছে রাঙামাটি উপজেলার এই চাংপাং হোটেলের ঠিক একটু পাশেই রয়েছে সুন্দর একটি খাদি খদ্দর এবং পাহাড়ি তাঁত শিল্পের বিভিন্ন জিনিসগুলো রয়েছে।
এখানে ওই যে চাংপাং।
আপনারা চাইলে এখান থেকে এসে খুব সহজেই আপনারা কিনতে পারেন। তো এখানকার জিনিসগুলো আসলে খুবই সুন্দর। আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে এই পাশটাতে আপনারা দেখবেন রিজনেবল প্রাইস রয়েছে। এখানে শাড়ি পাবেন, থ্রি পিস পাবেন, ওড়না পাবেন, চাদর পাবেন। এবং আমি একটা এই যে গামছা নিয়েছি, গামছাটা ভালো লাগলো আমার কাছে। বেস্ট অফ লাক। যারা এখানে আসবেন অবশ্যই আপনারা এসে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। সকলকে ধন্যবাদ।